তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 7-এ প্রথম চ্যাপ্টার থেকে চুম্বকের Part 3 নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব হাতে কলমে 7, 8, 9 এবং এই যে চুম্বকের ব্যবহার। প্রথমেই আসি হাতে কলমে 7-এ কী দিয়েছে। দেখো কি জিনিসটা দিয়েছে সেটাকে একটু এক্সপ্লেন করি। তোমাদের একটা ব্যাটারি দিয়েছে, ব্যাটারির সাথে একটা তার যুক্ত করা হয়েছে এবং সেই তারটা সুইচের সাথে যুক্ত করা হয়েছে। আমি আগের পর্বগুলোতে বলেছি যে তোমরা বাড়িতে কিভাবে সুইচ তৈরি করতে পারো খুব সহজে, সেইভাবে এখানে সুইচ তৈরি করা হয়েছে। সুইচ মানে কি, এখানে একটা সেফটি পিন একটা বোর্ড পিনের সাথে লাগানো হয়েছিল এবং এখানে আরও একটা বোর্ড পিন আছে। এই সেফটি পিনটা যখন এই বোর্ড পিনটাকে টাচ করে আছে বা স্পর্শ করে আছে তখনই সুইচ অন আছে, ঠিক আছে, তখনই হলো সুইচ অন আছে, মানে এই বর্তনীটা সম্পূর্ণ আছে। এবার এই যে তারটা বেরিয়েছে, এই তারটা এসে একটা লোহার পেরেকের গায়ে পেঁচানো হয়েছে, তারটাকে লোহার পেরেকের গায়ে পেঁচানো হয়েছে, নিয়ে অন্য প্রান্তটা ব্যাটারির নেগেটিভ দিকের সাথে যুক্ত করা হয়েছে। এবার দেখো তোমরা যখন এই এরমভাবে সেট আপ করবে তখন সুইচটাকে অফ রাখবে, মানে সেফটি পিনটাকে তখন এইখানে এরমভাবে সরিয়ে রাখবে, ঠিক আছে, এরম হয়ে থাকবে সেফটি পিনটা। তারপর যখন পুরো কানেকশানটা হয়ে যাবে, সেফটি পিনটা এরম ছিল এরম করে দিলে, সেফটি পিনটা এইরকম ছিল, সেফটি পিনটাকে এইরকম করে দিলে, ঠিক আছে। তখন কি হবে, এই যে তোমার তার দিয়ে এই যে লোহার যে পেরেকের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হবে। এবার কি করলে, এই যে বড় একটা, এটার কি দেখো, এটা হলো অপেক্ষাকৃত বড় একটা পেরেক। এবার এই বড় পেরেকের সামনে যদি ছোট একটা পেরেক আনো, দেখবে সেই পেরেকটা আকৃষ্ট হচ্ছে। তারপর এই পেরেকটার নিচে আরও একটা যদি ছোট পেরেক আনো, দেখবে সেটাও আকৃষ্ট হচ্ছে। তাহলে কি হয়েছে, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই যে লোহার পেরেক, এটা লোহা হতে পারে, নিকেল হতে পারে, কোবাল্ট হতে পারে, মানে যেগুলো চৌম্বক পদার্থ, যেগুলোকে চুম্বকে পরিণত করা যায়, এগুলোর ওপর দিয়ে তড়িৎ প্রবাহ করলে, এগুলোর ভিতর দিয়ে তড়িৎ প্রবাহ করলে এইটা কি হয়ে যায়, এই পদার্থটা সাময়িকভাবে তড়িৎ চুম্বকে পরিণত হয়ে যায়। তাই জন্য একটা লোহার পেরেক আর একটা লোহার পেরেককে আকর্ষণ করছে। সাধারণভাবে দেখবে যে দুটো পেরেক তো পরস্পর আকৃষ্ট হয় না, তাই না? কিন্তু এক্ষেত্রে হচ্ছে, কারণ এখান দিয়ে যখন তড়িৎ প্রবাহিত হচ্ছে, এই যে পেরেকটা এটা চুম্বকে পরিণত হয়ে গেছে, সেই জন্য এদেরকে আকর্ষণ করছে, ঠিক আছে। এটা হলো তড়িৎ চুম্বক। কেন তড়িৎ বলছে? যখন এটার ভিতর দিয়ে তড়িৎ যাচ্ছে তখনই এটা চুম্বক, মানে চুম্বক হয়ে রয়েছে, আকর্ষণ করছে। তারপর যখন আমরা সুইচটাকে অফ করে দেবো তখন কিন্তু এর আকর্ষণ ক্ষমতা চলে যাবে। এবার এই জিনিসটাকে কোথায় ব্যবহার করা হয়? বড় বড় কলকারখানায় খুব ভারী ভারী জিনিস তুলতে নিচ থেকে ওপরে ব্যবহার করা হয়। চোখের ডাক্তাররা কোনো লোহার গুঁড়ো চোখের মধ্যে ঢুকে গেলে তখন এই তড়িৎ চুম্বকের সাহায্যে চোখ থেকে সেগুলো বার করে দেন। এইভাবে বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়। এটাতে ইন্ডাস্ট্রিয়াল বেল্টেও এর খুব ব্যবহার আছে।
এরপর আসি হলো হাতে কলমে 8। এই সংক্রান্তই হাতে কলমে 8 আমি আর আলাদা করে ছবি আঁকিনি, এই ছবিতেই বুঝিয়ে দেবো। এবার ধরো সুইচটাকে তোমরা অফ করে দিয়েছো, ঠিক আছে, মানে এখানে বোট পিন রয়েছে, সেফটি পিনের মাথাটাকে ঘুরিয়ে দিয়েছো, সুইচ অফ হয়ে গেছে। এবার তোমরা কি ঠিক করলে যে এই যে তারের যে প্যাঁচ আছে এই প্যাঁচটাকে আরও বাড়িয়ে দেবে, ঠিক আছে, মানে এই যে ধরো তোমার এই যে পেরেকটা, এর গায়ে আরও বেশ কতগুলো এরকম প্যাঁচ দিলে, ঠিক আছে। তারপর আবার এই সুইচটা এখানে দিয়ে দিলে, মানে এরমভাবে এর সাথে তুমি এটাকে জুড়ে দিলে, মানে সেফটি পিনটা এরম ছিল এরকম করে দিলে, তো এর ভিতর দিয়ে তড়িৎ যাচ্ছে। যেই তারের প্যাঁচ আমরা বাড়িয়ে দিলাম, দেখব এর সামনে প্রথমে একটা পেরেক আটকালো, আরও একটা ছোটো পেরেক আটলাম, সেটাও আটকে গেল, আরও একটা ছোটো পেরেক দিলাম, সেটাও আটকে গেল, আরও একটা ছোটো পেরেক দিলাম, আটকে গেল। তাহলে কি দেখছি যে এই যে চুম্বকে পরিণত হয়েছে, এই যে তড়িৎ চুম্বক, এটার আকর্ষণ ক্ষমতা অনেকটা বেড়ে গেল। তাহলে কি জানতে পারছি, এই যে পেরেক, এই পেরেকের গায়ে যত বেশি এইরকম তারের প্যাঁচ হবে তত পেরেকটার শক্তি বাড়বে। প্যাঁচ যদি আমরা এই যে লোহার পেরেকের গায়ে প্যাঁচ যদি দুখানা প্যাঁচ দিই, এর যে চুম্বক শক্তি সেটা কম, আর যদি এর গায়ে যদি আরও অনেক প্যাঁচ দিয়ে দিই তখন কী হবে, এর চুম্বক শক্তি বেড়ে যাবে, ঠিক আছে। এটা হলো হাতে কলমে 8 থেকে জানছি। আর হাতে কলমে 9 থেকে কি জানছি দেখো, এক্ষেত্রে কি করা হয়েছে, এগুলো সব মুছে দেওয়া হচ্ছে। আবার ধরে নাও এটা অফ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে তো একটা ব্যাটারি ছিল, এর সাথে ধরো আরও একটা ব্যাটারি মানে আটকে দেওয়া হয়েছে, এখানে প্লাস এখানে ধরো মাইনাস, এটা হলো একটা ব্যাটারি, আবার একটা দ্বিতীয় ব্যাটারি আটকানো হয়েছে, মানে দ্বিতীয় সেল আর কি, এর সাথে আরও একটা সেল আটকানো হয়েছে। তাহলে তিনটে সেল এখানে আটকালাম, তিনটে সেল আছে এখানে। এবার এই দিকের সাথে কানেকশান করছি, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে যখন আমরা সুইচটা দেব, মানে এরমভাবে সেফটি পিনটা এদিকে ঘুরিয়ে দেবো, সুইচ অন করব, এর ভিতর দিয়ে তড়িৎ যাবে, তখন দেখব যে এই যে পেরেক যেটা রয়েছে এর সামনে যখন একটা ছোট পেরেক আনলাম সেটা আটকে গেল, আরও একটা ছোট পেরেক আটকে গেল, আরও একটা ছোট পেরেক আটকে গেল, আরও একটা ছোট পেরেক আটকে গেল, এরমভাবে প্রচুর পেরেক আটকে যেতে পারছে। এখান থেকে কি জানতে পারছি যে এই যে তোমার পেরেকটা, এটা চুম্বকে পরিণত হয়েছে এবং এর শক্তি অনেক বেড়ে গেছে। কিভাবে শক্তি বাড়ে? এখানে যেহেতু তিনটে সেল দিয়েছি, মানে এর ভিতর দিয়ে বেশি তড়িৎ প্রবাহিত হচ্ছে, অর্থাৎ যত বেশি তড়িৎ প্রবাহিত হবে তত এর যে চুম্বকের শক্তি, আকর্ষণ ক্ষমতা অনেকটা বেড়ে গেছে। তাহলে তড়িৎ চুম্বকের শক্তি কোন বিষয়ের উপর নির্ভর করছে? একটা হলো এই যে কতগুলো তারের পাক, সেটার উপর নির্ভর করছে।
তারের পাক, আর দ্বিতীয় হলো সেল সংখ্যা বা তড়িৎ প্রবাহ, কতটা তড়িৎকে ওর ভিতর দিয়ে প্রবাহ করা হচ্ছে, প্রবাহিত করা হচ্ছে। আচ্ছা, এইখানে কিন্তু আগে যতগুলো এর উপর প্যাঁচ দেওয়া ছিল বা তারের পাক দেওয়া ছিল সেক্ষেত্রেও ততগুলোই রাখা হয়েছে, কারণ তারের পাককেও যদি তুমি বদলে দাও সেক্ষেত্রে কিন্তু সেলের সংখ্যার উপর নির্ভর কতটা করছে বোঝা যাবে না। ধরো আগে 8খানা পাক দেওয়া ছিল, প্রথমে ধরো হাতে কলমে 7-এর ক্ষেত্রে 8খানা এরকম পাক দেওয়া ছিল, এক্ষেত্রেও 8খানাই পাক দেওয়া হয়েছে, মানে হাতে কলমে নয়তো 8খানাই পাক দেওয়া হয়েছে। তাহলে পাকের সংখ্যা বাড়িয়ে কিন্তু এর তড়িৎ শক্তিটা মানে এর যে শক্তিটাকে বাড়ানো হচ্ছে না, এক্ষেত্রে এই যে সেলের সংখ্যা বাড়িয়ে এর ভিতরে বেশি তড়িৎ প্রবাহিত করে এর যে শক্তি সেটাকে বাড়ানো হচ্ছে। এখন আসি তড়িৎ চুম্বকের ব্যবহার। তড়িৎ চুম্বকের বেশ কিছু ব্যবহার আছে, যেমন ইলেকট্রিক কলিং বেলে ব্যবহার করা হয়, ফ্রিজের দরজায় ব্যবহার করা হয়, লাউড স্পিকারে ব্যবহার করা হয়। তার সাথে সাথে ধরো কারো চোখের মধ্যে কোনো চৌম্বক পদার্থের গুঁড়ো ঢুকে গেছে, লোহার কণা, কোবাল্ট, নিকেল এগুলোর কণা, সেগুলোকে সরাতে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। ইলেকট্রিক যে ক্রেন তাতে ব্যবহার করা হয়, টেলিফোনে ব্যবহার করা হয়, মোটর তৈরিতে ব্যবহার করা হয়। এই সমস্ত কিছুতে এই যে তড়িৎ চুম্বকের একটা মানে বিশদ একটা ব্যবহার আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। Thank you.